তাহলে আজকের প্রথম দিনের আলোচনায় প্রাথমিকভাবে আমরা জানতে পারলাম যে কেন আমরা আধ্যাত্মিকতা করব। আর ঠিক এই কারণেই Spiritual Bulletin আমাদের প্রতি মাসে 4টে রবিবার সন্ধ্যে 7টা থেকে 8টা পর্যন্ত আমরা এই স্পিরিচুয়ালিটির মধ্যে নিজেদেরকে রাখতে। স্বামী বিবেকানন্দ বলছেন, রিলিজিয়ান is super science. এটা ধর্ম কোনো গাঁজাখুরি গল্প নয়, ধর্ম হচ্ছে বিজ্ঞান। আজকে বিজ্ঞানের যুগ, সেই বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে আমরা ধর্মকে পাথেয় করে নিজেদের আধ্যাত্মিক জীবন গঠন করব। আমরা সেই ধর্মের ছাত্রছাত্রী যেখানে আমরা বেদান্তকে পাথেয় করব। কারণ ভারতবর্ষের প্রাচীন ঋষি বলেছেন, India's Vedanta will save the world. Save the world মানে তার মধ্যে আমি আছি। আমার আত্মিক বিকাশ, আমার দেবত্ব প্রাপ্তি, আমার সবকিছু নির্ভর করছে আধ্যাত্মিকতার ওপর। স্বামীজি এক জায়গায় বলছেন, আধ্যাত্মিকতা হলো ভারতবর্ষের প্রাণ ভোমরা। আধ্যাত্মিকতা হলো প্রতিটি জীবের বলছে, এখানে কথাটা লক্ষ্য, প্রতিটি জীবের প্রাণ ধারণের অক্সিজেন। সেই বেদান্তটাকে আমাদের ধরতে হবে। Spiritual Bulletin, ঠাকুর, মা, স্বামীজি, ভারতবর্ষের সারা পৃথিবীর বিভিন্ন মহাপুরুষ, অবতার, প্রফেট তাদের জীবন নিয়ে আলোচনা করে। আপনারা সেগুলো জানেন। আপনারা যারা দীর্ঘদিন Spiritual Bulletin শুনছেন তারা জানেন আমাদের মূল উদ্দেশ্যটি হলো ভারতবর্ষের বেদান্তটাকে মানুষের মধ্যে বেদান্তের জ্ঞান সেইটাকে, কারণ বেদান্ত ছাড়া আমাদের যে মানব জীবনের যে ক্রমপর্যায়ের রূপ, পশুত্ব, মনুষ্যত্ব, তারপর দেবত্ব, এই দেবত্বে পৌঁছনো প্রতিটি মানুষ পারে। তার মধ্যে যে সুপ্ত ডিভাইন পাওয়ার আছে সেটাকে সে কোন প্রক্রিয়ায় জাগ্রত হবে, কিভাবে জাগ্রত হবে, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব প্রতি মাসের প্রতি রবিবার সন্ধ্যা 7টা থেকে 8টা। আমার খুব ভালো লাগছে, দীর্ঘদিন আপনারা আমার কথা শুনছেন Spiritual Bulletin. অনেকের অনুরোধ, অনেকে জানিয়েছেন আপনার সঙ্গে সরাসরি কথা বলবো। সেই উদ্দেশ্যে আমাদের যে টিম আছে ইউটিউব চ্যানেলের স্কাই, সেই টিমের মাধ্যমে আমরা আমাদের আলোচনা করছি। আপনারাও প্রতিটি অনুষ্ঠানে থাকবেন এই অনুরোধ জানাই। এইবারে আমি প্রশ্ন করব, আজকের আমাদের প্রথম বিষয়বস্তু হচ্ছে যে আমরা কেন আধ্যাত্মিকতা করব। এ বিষয়ে এক এক করে আমাদের আলোচনা এগিয়ে চলবে, তারপর প্রত্যেকের ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা হবে। আমরা আধ্যাত্মিকতা করব কেন? সুদেষ্ণা সান্যাল বলুন।
আমরা প্রত্যেকেই মানুষ হিসেবে আমাদের জীবনে শান্তি এবং আনন্দ চাই। এই চাওয়াটা সবসময় আধ্যাত্মিকতাকে বাদ দিয়ে যে সাধারণ জাগতিক জীবনযাপন সেইটা করে আমরা কিন্তু প্রকৃত শান্তি এবং আনন্দের ঠিকানাটা খুঁজে পাই না।
সাধারণ জীবনে সফলতা থাকতে পারে বা অনেক কিছু পার্থিব বিষয় মানুষ পেতে পারে, কিন্তু সেগুলোর দ্বারা দেখা যায় দিনের শেষে বা একটা বয়সের পর সে মানসিকভাবে খুব একটা ভালো জায়গায় দাঁড়িয়ে নেই, সে ক্লান্ত, শ্রান্ত বা অবসন্ন হয়ে পড়ছে। তো আধ্যাত্মিকতা আমাদের একটা মানে মনের গভীরে একটা অক্সিজেন যোগায়, একটা প্রাণ শক্তি যোগায়।
What is real happiness, এইটা পাওয়ার জন্যই আমরা আধ্যাত্মিকতা করব। আমরা আধ্যাত্মিকতা করব প্রকৃত শান্তি এবং আদায় পাওয়া, আনন্দ পাওয়া। ঠিকই বলেছেন। আচ্ছা, রূপা পাল কি বলেন? হ্যাঁ, রূপা পাল বলুন, আধ্যাত্মিকতা করব কেন?
আধ্যাত্মিকতা আমাদের আত্মার উন্নতির জন্য, যদি আর কি আত্মার উন্নতিটাই আমাদের লক্ষ্য আর কি, সেই হিসেবেই আধ্যাত্মিকতার একটা।
খুব সুন্দর বলেছেন, আত্মার উন্নতি। ঠিক আছে। শুভাশিস ব্যানার্জি,
আমার কাছে আধ্যাত্মিকতা করার কারণ যেটা মনে হয় হলো যে জাগতিক যে ভোগবাদী জগতে আমরা পড়ে আছি সেটার কারণে ঠিক ঠিকভাবে মানে মানুষ বলতে যা বোঝায়, অর্থাৎ মান এবং হুঁশ, সেইটা মানুষ হয়ে ওঠার প্রচেষ্টা।
প্রণাম।
শম্পা শাহ আছেন? হ্যাঁ, আধ্যাত্মিকতা করবেন কেন আপনি?
আধ্যাত্মিকতা করব এই কারণেই আমরা আধ্যাত্মিকতার পথে যাই, কারণ জাগতিক যে ব্যাপারগুলো রয়েছে জাগতিকে আমরা ঠিক সেইভাবে সেই শান্তি পাই না। সেই শান্তি এবং সেই আনন্দটাই তো জীবনের মুখ্য উদ্দেশ্য। তো সেই আনন্দ পেতে গেলে আধ্যাত্মিকতার চূড়ান্ত সীমাতেই আমাদের পৌঁছতে হবে। এই কারণেই আমাদেরকে সবাইকেই আধ্যাত্মিকতার জগতে আসতে হয় এবং ওখান থেকেই আমরা প্রকৃত আনন্দ লাভ করি। এই সংসার বা এই জাগতিক যা কিছু আছে তার মধ্যে থেকে প্রকৃত পক্ষে যে আনন্দ, সেই আনন্দ পাওয়া যায় না। এই কারণেই আধ্যাত্মিকতা।
বেশ। সঙ্গীতা সেন।
হ্যাঁ মহারাজ, প্রণাম মহারাজ।
আপনি আধ্যাত্মিকতা এসছেন কেন?
এই যদি এই জগৎ অনিত্য হয়ে থাকে, যদি এই জগৎ মিথ্যে হয়ে থাকে, তাহলে এই সবকিছুর মানে ওই যেটা রূপা ম্যাডাম বললেন যে আত্মার উন্নতি করে মানসিক উন্নতি ঘটিয়ে যদি তার চরণে সর্বস্ব সঁপে দিয়ে জীবন, যেটুকু জীবন বাকি আছে পড়ে আছে, সেটাকে শান্তিপূর্ণভাবে এবং ভালোভাবে যদি কাটিয়ে নেওয়া যায়, এই তার জন্য যদি আমাকে আধ্যাত্মিকতার লাইনটাই আমার মনে হয়েছে সেটাই সবচেয়ে সুন্দর এবং সেটাই সবচেয়ে ভালো লাইন, সঠিক লাইন। তাই আমি আধ্যাত্মিকতার লাইনে।
ঠিক। কৌশিক কুমার।
হ্যাঁ, প্রণাম মহারাজ।
হুম
অ্যাকচুয়ালি আধ্যাত্মিকতা যেটা বলছেন, আধ্যাত্মিক জিনিসের বা মানে ইংলিশটা যদি আমরা করি তাহলে সেটার মানে হচ্ছে স্পিরিচুয়ালিটি, আর ওটার শর্ট ফর্ম হচ্ছে স্পিরিট, মানে আত্মা।
হুম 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 হুম
আত্মাটা আমাদের প্রত্যেকে, মানে এই ৭৫০ কোটি যে পৃথিবীতে মানুষ রয়েছে, প্রত্যেকের মধ্যেই রয়েছে এই আত্মাটা। তো আমরা সেটা ছোটবেলা থেকে বুঝে উঠতে পারি না। ওই যে ঠাকুরের একটা কথা আছে যে আমাদের ভিতরেই ঠাকুর তিনি বসে আছে, অথচ আমরা খুঁজে বেড়াচ্ছি এই হরিণের নাভির মতন ব্যাপারটা। ওই কস্তুরী হরিণ খুঁজে গন্ধ পাচ্ছে, ওর পেটের ভিতর থেকেই গন্ধটা আসছে, কিন্তু হরিণ সেটা বুঝতে পারে না, হরিণ চারিদিকে খুঁজে বেড়ায়।
হুম
তো সেই রকমই আমাদের মধ্যে ওই আধ্যাত্মিকতাটা রয়েছে, কিন্তু আমরা সেটা ছোটবেলা থেকে জানতে পারি না।
হুম
ধাক্কা খাওয়ার পরে আর ঈশ্বরের প্রতি যদি আনুগত্য থাকে, তাহলে ঈশ্বর ঠিক একটু একটু করে তার রাস্তা দেখিয়ে। আর এটাই হচ্ছে আধ্যাত্মিকতা, আর এটা সবারই দরকার।
বাহ, খুব সুন্দর বলে, সাংঘাতিক ভালো। আর কে আছে?
ধন্যবাদ।
শুভ্রা ব্যানার্জি। শুভ্রা ব্যানার্জি, হ্যাঁ বলুন।
নমস্কার। হ্যাঁ, নমস্কার। আমি কুদঘাট থেকে বলছি।
হুম,
আমি ঠাকুরের কথামৃত যেটা মূল বক্তব্য, সেটা ঠাকুর বলেছেন যে মনুষ্য জন্মের উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি। তো মনুষ্য জন্মটাই হচ্ছে সব থেকে সার্থক জীবন এবং উন্নততর একটা অবস্থা।
ঠিক।
তা সেই অবস্থায় মানুষের একমাত্র অবলম্বন হওয়া উচিত আধ্যাত্মিকতা। সবই চলুক, জীবন চলুক, সবকিছু নিয়ে, পার্থিব বস্তুর মধ্যেই তো আমাদের থাকতে হচ্ছে, জাগতিক সবকিছু নিয়ে। সেই সবকিছুর মধ্যে থেকে আমাদের উদ্দেশ্যটা সেই পরমাত্মার সাথে আমাদের জীবাত্মার মিলনের যে একমাত্র লক্ষ্য, সেইটাকে অনুকরণ করার জন্যই আধ্যাত্মিকতা, সেইটাকে আমি মানি আর কি।
হুম